দূঃখের মূল হল অজ্ঞান। সংসার দুঃখ, সংসারে দুঃখ ততক্ষণ যতক্ষণ অজ্ঞান মানুষ বিশ্বাসময়। যখন স্বয়ং নিজেকে রোগী এবং পাপী মানছে, তখন পাপী এবং রোগী না হয়ে কি থাকে? যোগ কি কোনো কঠিন বস্তু? কখনোই না। এইরূপেই ব্যর্থের বিশ্বাস এবং বিচারকে হটানো তথা মনকে ভালো বিচারের সাথে যুক্ত করাকে যোগ বলে। মানুষ ততই বড় হয়ে যায় যত তার জ্ঞান এবং বিচার বাড়ে। সচ্চিদানন্দ আত্মা সর্বব্যাপক আছে। যখন মানুষের প্রতি এর জ্ঞান এবং পাক্কা বিশ্বাস হয়ে যায়, তখন মানুষ স্বয়ং আনন্দময় হয়ে যায়। কেননা যে সর্বব্যাপক সে তাতেও আছে। মানুষকে নিরোগ বানানোর অধিকারী হল তার বিচার ও বিচার, ওষুধ নয়। যে আনন্দকন্দ ঈশ্বরকে সর্বব্যাপক মানছে সে রোগী কিরূপে হতে পারে? রোগের কারণ বায়ু, পিত্ত, কফ নয়, রোগের কারণ হলো অজ্ঞান। স্বাস্থ্য যদি ভালো নেই তো অজ্ঞানকে দূর করো। যদি তোমার হৃদয়ে চিন্তা আছে তো এর কারণ অজ্ঞান। অজ্ঞানকে দূর করো, সব চিন্তা এবং সব দুঃখ আপনা আপনি চলে যাবে। জ্ঞানের ভাইয়ের নাম হলো আনন্দ এবং বোনের নাম হলো শান্তি। রোগকে যদি বাস্তবিক দূর করতে হয় তো বাস্তবিক জ্ঞান প্রাপ্ত করো, লাভ করো। আচ্ছা, তাহলে শান্তিদায়ী বিচার কিভাবে শান্তি পাওয়া যায়? ভূতকালের কথা বলাই কেবল চালাকি আছে, ভবিষ্যতের কথা ঈশ্বরও বলতে পারে না। যেহেতু নিজের ভবিষ্যৎ বানানোর এবং শোধরানোর জন্য মানুষ স্বতন্ত্র। যতক্ষণ মানুষ নিজ ভবিষ্যৎ শোধরাতে স্বতন্ত্র না হয় ততক্ষণ সে কর্মের ফল পেতে পারে না। পরতন্ত্র জীবকে যদি কর্মের ফল ঈশ্বর দেয় তো তা নয় অন্যায়, তা ন্যায় নয়, অন্যায়। অতএব ভবিষ্যৎ নিয়ত নয়, তোমার ভবিষ্যৎ তোমার হাতে, তুমি একে যেরূপ চাও বানাতে পারো। একবার এই বাস্তবিক এবং আসল তত্ত্বকে হৃদয়ে অনুভব করো, দেখো হৃদয়কে কিরূপ অপূর্ব শান্তি এবং শক্তি মিলছে। যদি কোনো জ্যোতিষী, ওঝা বা ভবিষ্যৎ বক্তা এই বলে দেয় যে তোমার উপর ভবিষ্যতে অনেক প্রকারের কষ্ট এবং দুঃখ এসে পড়বে, অথবা তুমি এতদিন পরে বা এতদিন থেকে অধিক সংসারে থাকবে না, তাহলে এরূপ লোককে পরিষ্কার বলে দাও যে তুমি মিথ্যা। ঈশ্বর কারো ভবিষ্যৎ আগে থেকে নিয়ত করে রাখেনি। যদি সবার ভবিষ্যৎ আগে থেকে নিয়ত হয় এবং মানুষকে কেবল যন্ত্রের মতো করতে হয় তো পাপ পুণ্যের ভাগী মানুষ হতে পারে না। সেই জন্য ভবিষ্যৎ নিয়ত নয়, মানুষের ভবিষ্যৎ মানুষের হাতে আছে। তুমি নিজ ভবিষ্যৎকে ইচ্ছাশক্তি, মনোবল, ভালো বিচার, ভালো জ্ঞান, শুভ কর্মে শোধরাতে পারো, ফেরাতে পারো এবং বানাতে পারো। তোমার ভাগ্য তোমার হাতে আছে। বিনা এই জ্ঞানকে তত্ত্বে বুঝে হৃদয়ে আসল শান্তি আসতে পারে না এবং তুমি কর্মবীর হবে না। ভবিষ্যৎ বক্তা থেকে নিজ নিজ ভবিষ্যের বিপত্তিকে শুনে হতাশ এবং দুঃখী হওয়া হলো মূর্খতা। ঈশ্বর বা আত্মা সংসারের নিয়ম আলবত নিয়ত করে দিয়েছে, কিন্তু ভবিষ্যৎ কারো নিয়ত নয়। গর্তে না ফেলা ব্যক্তি, না পড়া ব্যক্তি অবশ্যই পড়বে এ নিয়ম। কিন্তু গর্তের দিকে যেতে দেখে পড়ার ভবিষ্যৎবাণী ঠিক হতে পারে না। চোখ আছে, জ্ঞান আছে এবং রাস্তা দেখানো গুরু সংসারে বর্তমান আছে। অতএব কে বলতে পারে যে আগে চলে গর্ত দেখলে বা গুরু থেকে শুনলে ওই নিজ রাস্তা বদল হবে না? এবং যদি ওই রাস্তা বদল হবে, গর্তে তার পা পড়বে না, তো তা ওই ঈশ্বর বা আত্মার নিয়ম অনুসারে পড়বে না, তো তা ওই ঈশ্বর বা আত্মার নিয়ম অনুসারে পড়বে না। গর্তে পা পড়লে পড়া নিয়ম, গর্তে যদি পা পড়ে যায় তাহলে পড়া পড়া হলেও আর একটা নিয়ম, কিন্তু গর্তের দিক থেকে মুড়ে যাওয়া বা ঘুরে যাওয়া মানুষের বসে আছে। চোখ মজুত আছে, জ্ঞান বর্তমান এবং গুরুর উপদেশ হয়েছে, তাহলে হতাশ হওয়ার কি আবশ্যকতা আছে? প্রসন্নতা এবং বিশ্বাসের সাথে নিজ জ্ঞান এবং মনোবলে কাজ নাও, সব বিপত্তি এবং সব দুঃখ দূর হয়ে যাবে এবং তুমি এক পাখির মতো আনন্দে আনন্দে পরিপূর্ণ থাকবে। ঈশ্বর দয়ালু, সে এইরূপ নির্দয় নয় যে কোনো মানুষের পায়ে রশি লাগিয়ে গর্তের দিকে টেনে নেই এবং ভবিষ্যৎ বক্তার বচনকে সত্য করার চেষ্টা করে। প্রকৃতি, ঈশ্বর এবং সংসারের সব নিয়ম তোমার গর্ত থেকে বাঁচানোর জন্য, গর্তে গর্ত থেকে বাঁচানোর জন্য, গর্তে পড়ার জন্য নয়। কিন্তু ঈশ্বরও তার সহায়তা করে, ঈশ্বরও তার সহায়তা করে যে স্বয়ং নিজ সহায়তা করার জন্য তৈরি আছে। আমার ঈশ্বর আত্মার থেকে অভিন্ন আছে, দুটো এক। নিজ আত্মারই মজহবী নাম হলো ঈশ্বর। আত্মা স্বতন্ত্র, এ যখন চায় নিজ ভাগ্য এবং ভবিষ্যৎ ফিরিয়ে নিজ অনুকূলে বানাতে পারে। তুমি স্বয়ং নিজেকে তুচ্ছ এবং পরতন্ত্র ভাবে বিপত্তি থেকে বাঁচানোর চেষ্টা করছো না। তুমি বিপত্তি এবং দুঃখকে দেখে ঘাবড়ে যাও এবং নিজেকে বিপত্তির মধ্যে ফেলে দাও। বাস্তবিক তত্ত্বকে বোঝো। আসল জ্ঞানে সুখ, শান্তি এবং আনন্দের ভান্ডার। যোগের।